পুত্র, তুমি সাতবার পিতা মাতাকে প্রণাম করলে, এবারে যাও পুত্র, পৃথিবী প্রদক্ষিণ করে এসো।
গণপতির সাতবার পৃথিবী প্রদক্ষিণ করা সমাপ্ত হয়েছে পার্বতী।
নারায়ণ নারায়ণ। কিন্তু প্রভু, গণপতি যে এখনো তার পিতামাতার আসনস্থলে ত্যাগ করে প্রতিযোগিতার উদ্দেশ্যে অগ্রসর হয়নি। নারায়ণ নারায়ণ। তবে কি তার
পিতা মাতা হলে পৃথিবী আমার আসল তীর্থ।
যে সন্তান শুদ্ধ মনে নিজ ভক্তি ভরে তার পিতামাতাকে পৃথিবী জ্ঞানে প্রদক্ষিণ করে, সেই পরিক্রমার ফল লাভ হয়। কিন্তু যে সন্তান পিতামাতাকে ত্যাগ করে তীর্থ ভ্রমণ করার পুণ্যফল লাভ করতে যায়, সেই ফল পিতামাতা বধের তুল্য হয়, পুণ্য সঞ্চয় হয় না।
আমার পিতা মাতাই হলেন সর্বতীর্থ সার, নাহলে বেদ মিথ্যে হয়।
ধন্য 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 তুমি দেব গজানন। শুধু বাহু বলেই নয়, বুদ্ধি বলেও দেব গজানন সর্বসেরা। নারায়ণ নারায়ণ।
পুত্র, তোমার উত্তরীয় আঁচলে একটি গেরো বাঁধো তো।
এইবার এই গেরো খোলো। এই ফল তোমার প্রাপ্য পুত্র, খেতে পারো।
না পিতা, এখন খাবো না। অগ্রজ আর আমি দুজনে মিলে খাবো।
আহ, ছোট গজাননের মন এত বড়। নারায়ণ নারায়ণ।
বিনায়কের সুবুদ্ধির যত প্রশংসা করি তত কম হয়, তাই না বিজয়া?
সত্যি তাই, যেমন চমৎকার ওর মন তেমন চমৎকার ওর কথাবার্তা। বয়সে কম তাই হাতে পায়ে চঞ্চল, কিন্তু বুদ্ধিতে ধীর স্থির, কুমারের চেয়েও বেশি বুদ্ধিমান।
জয়া বিজয়া, হাতে কিন্তু একেবারেই সময় নেই। স্কন্দ এলেই তাকে খেতে দিতে হবে। আমার স্কন্দ জগৎ পরিক্রমা করে ফিরছে, না জানি কত ক্লান্ত কত পরিশ্রান্ত হবে সে।
সখী, কিন্তু জগৎ পরিক্রমা তো বিনায়ক করেছে। কাল সে তার জগদীশ্বরীকে সাত পাক ঘুরে নিয়ে সাতবার প্রণাম করেছে।
আজ আমি আমার স্কন্দ আর বিনায়ককে নিজের হাতে খাইয়ে দেব, এক থালায় একসঙ্গে, দুই ভাই এক ঠাই।
তা করো, কিন্তু সখী আমি একটা কথা ভাবছি।
কি সখী?
মানে
বলো।
মানে বলছিলাম মানে বলছিলাম যে কুমার স্কন্দ যখন জগৎ পরিক্রমা করে এসে দেখবে ইতিমধ্যেই সেটা তার অনুজ করে ফেলেছে, সেটার অনুজের উপর রাগ করবে না তো? মনক্ষুণ্ণ হবে না তো তার?
হ্যাঁ, করতেও পারে। মানে বিজয়ীর ফল বিনায়ক পেয়েছে দেখে যদি।
এ তোমরা কি বলছো সখী? কুমার স্কন্দ তার অনুজ ভ্রাতাকে যথেষ্ট ভালোবাসে, যথেষ্ট স্নেহ করে। সে কেন তার হাতে বিজয়ীর ফল দেখে মনক্ষুণ্ণ হবে? কেন রাগ করবে সে?
না না, না হলেই ভালো, কিন্তু যদি হয় সেটা ভেবেই চিন্তিত হচ্ছি সখী।
না সখী, আমি একেবারেই চিন্তিত নই।
আমি ভাবছিও না আমার স্কন্দ তার কনিষ্ঠ ভ্রাতার হাতে বিজয়ীর ফল দেখে মনক্ষুণ্ণ হবে। সে জ্যেষ্ঠ, সে আনন্দ পাবে, সে খুশি হবে তার কনিষ্ঠ ভ্রাতার বিচার বিবেচনা দেখে। এ কি হলো? এ কোনো অশুভ লক্ষণ নয় তো? সখীদের কথা সত্য হবে না তো?
বিজয়ী হয়ে ফিরছি আমি, বিজয়ী। সাতবার পৃথিবী পরিক্রমা করে ফিরছি। অনুজ আর যাই করুক এই প্রদক্ষিণে আমাকে হারাতে পারেনি। মায়ের প্রশ্রয়ে একটা অসুরকে পরাস্ত করে নিজেকে আমার চাইতে খুব বড় ভাবছে। অনুজ ভ্রাতা আজ বুঝবে যে অগ্রজ অগ্রজই হয় সর্বদিক দিয়ে। পিতামাতাও আজ বুঝবেন তাদের জ্যেষ্ঠ পুত্রই শ্রেষ্ঠতম পুত্র। সাতবার পরিক্রমা করলাম, কিন্তু একবার তো অনুজকে দেখলাম না। একবার না একবার আমাদের সাক্ষাৎ হতোই, হলো না কেন? তবে কি সে ভয়ার্ত হয়ে প্রতিযোগিতা থেকে সরে গিয়েছে? পার্বণী, যত দ্রুত সম্ভব কৈলাসে চলো।
উমা, স্কন্দ যখন জগৎ পরিক্রমা করে এসে দেখবে ইতিমধ্যেই সেটা তার অনুজ করে ফেলেছে, সে তার অনুজের উপর রাগ করবে না তো?
এ সময় আপনি?
অসময় বলবেন না দেবী, মহেশ্বরের অনুমতিক্রমে প্রাত্যহিক দর্শনেই এসেছি।
তিনি এখন কৈলাসে নেই।
কিন্তু আপনি আছেন আমার অভীপ্সা পূরণ করতে।
অভিপ্সা না লিপ্সা?
সে আপনি যাই বলুন, তবে আমি আপনার দর্শনে আহ্লাদিত দেবী। আমি তো এটাই চেয়েছিলাম।
যক্ষরাজ,
কেন এত কষ্ট করে জীবনযাপন করছেন দেবী? হুম, জীবন পাত করছেন? ত্রিভুবনের অমূল্য নারী সম্পদ আপনি। রূপে গুণে অন্য কোনো দেবী আপনার তুল্য নয়। কি আছে ওই গুহাতে? ওই গুহাটা কি আপনাকে মানায়? আপনাকে মানায় স্বর্ণালঙ্কার, মণি, মুক্ত, মাণিক্যে, যা যা আমার আছে। মহেশ্বরের কি আছে? যোগ বল বিনা, তপশ্চর্যা ছাড়া। অবশ্য সে তপশ্চর্যা যোগবল তার নিজে, তা তিনি কখনোই আপনার সংসারের উপর প্রয়োগ করেননি। করলে কি তার ভিক্ষা নিয়ে আপনাকে এত বড় সংসার প্রতিপালন করতে হতো দেবী? নাকি যৎ সামান্য আভরণে আপনাকে থাকতে হতো? আপনি তো জানেন ধনপতি কুবের আমি। মণি, মাণিক্য, হিরে, জহরত সর্বদা সর্বত্র ঝলমল করছে। স্ফটিকের প্রাচীরে আ এ কি হলো দেবী?
যক্ষরাজ, আপনাকে সংযত আচরণ ও বাক্য বলতে সাবধান বাণী দেওয়া হলো। যদি নিষেধ সত্ত্বেও আসেন, সর্বনাশ হবে আপনার। যান।
ক্রোধ সংবরণ করুন দেবী।
চলো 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 পাল্টাই।